হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে ভুলবে না। কথাগুলো কি আসলেই সত্যি? অবহেলার সন্তান সবসময় ভালো হয়, খারাপ সন্তান সবসময় বাপ মায়ের যত্ন নেয়, আদরের সন্তান বেশিরভাগই অসুস্থ হয়, গর্ব করা সন্তান বেশিরভাগই নষ্ট হয়ে যায়, শিক্ষিত সন্তান বাবা মার থেকে সবসময় দূরে থাকে, মূর্খ সন্তানরাই বাবা মার পাশে থাকে, মা বাবার অসুস্থতার সময় গরিব সন্তানরাই তাদের সেবা করে। কঠিন সময় আর খারাপ পরিস্থিতির মধ্যে পড়লে তুমি বুঝতে পারবে কার জীবনে তুমি কতটা গুরুত্বপূর্ণ। মানুষ তার নিজের মনের কাছে বড্ড বেশি অসহায়, কারণ সবাইকে বোঝানো গেলেও মনকে বোঝানো বড় দায়। যারা হাসতে পারে এবং যারা হাসায় তারা স্বর্গে যেতে না পারলেও যেখানে যায় সেটাই স্বর্গ হয়ে যায়। পেট ভর্তি বিষ, মুখ ভর্তি মধু, আজকাল এমন লোকেরাই হয় ভালো শুধু। মানুষ শুধু ব্যথায় না, কথাতেও মরে। কথার যে এত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষরাই জানে। খুঁজলে তো হাজার বন্ধু পাওয়া যায়, কিন্তু যার হৃদয়টাও সুন্দর এমন বন্ধু খুব ভাগ্য করেই পাওয়া যায়। ব্যথা কখনো দেখানো যায় না, কাউকে আবার বোঝানো যায় না, হোক সেটা শরীরের কিংবা মনের। যার ব্যথা সে ছাড়া কেউ বোঝে না তার কতটা যন্ত্রণা হয়। পাথরের নিচে চাপা পড়েও তাদের কথা ভাবি, তারা ফুলের টোকাতে অভিযোগ দেয় আমার জন্য নাকি তারা ক্ষতিগ্রস্ত। সব সময় কারোর দোষ খোঁজা উচিত নয়, পারলে তাকে সমাধানের পথটা দেখিয়ে দাও, কারণ এই জগতে কোনো মানুষই ত্রুটিহীন নয়। সম্মান ধরে রাখার উপায়, নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না। প্লিজ you, thank you বলা শিখুন। নিজের গোপন কথা কাউকে বলবেন না। অভিজ্ঞতা ছাড়া ব্যবসায় ঝাঁপ দেবেন না। পর্নোগ্রাফি আসক্ত হবেন না। একান্ত মুহূর্তের ছবি ও ভিডিও করবেন না। গাধার সঙ্গে তর্ক করবেন না। কোনো কাজ পরে করার জন্য ফেলে রাখবেন না। মাঝে মাঝে না বলতে শিখুন। বাবা মা এবং জীবনসঙ্গীকে সম্মান করতে শিখুন।
সময় আর প্রিয় মানুষ যখন একসাথে আঘাত করে, তখন মানুষ বাহির থেকে নয়, ভিতর থেকে মারা যায়। দড়ির উপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, আর অশান্তিতে থেকেও শান্তি হয়ে বেঁচে থাকার নাম জীবন।